হ্যালো, সবাই কেমন আছো? আমার আবার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন বাজে 11:40। তো আমি এখন থেকে আমার ভিডিওটা মানে শুরু করলাম। তো চলো আমি কি কি করি দেখা যাক। এখন এই দেখো, আমি এখন মাছগুলো ভেজে একদম কড়া করে, যেহেতু মাইতিবাবু খাবে, মানে ও অনেকদিন পরে মাছ খাচ্ছে, তো একদম কড়া করে ডিপ ফ্রাই করে তারপরে মাছের ঝোলটা রান্না করছি। আজকে একটু কাজ আছে আমার বাড়িতেই যদিও, তো দেখা যাক, চট করে স্নান টান করে নিই, রান্নাবান্না করে স্নান টান করে পুজো করে দেখি ওরা কখন আসে, ততক্ষণ আবার পরে দেখা। এই দেখো মাছগুলোকে এইভাবে কড়া করে ভেজেছি, জানি না তারপরে যদি মুখ বেঁকানি খেতে হয় তাহলে আমার কিছু করার নেই। আর এই দেখো ও ওইখান থেকে এনেছে, আমাকে সকাল থেকে উঠেই বানিয়ে দিয়েছে। আমার হাতটা খুব মোটা বলো। মোটামুটিভাবে রান্না করে দুপুরবেলা এরা এসছে। অ্যাকচুয়ালি আমি আজকে আগমনের একটা লুক করব। এইটা হলো মডেল আর এইটা ওর বান্ধবী হয়, মানে আমরা দুজন একসঙ্গে মেকআপের ক্লাস করি। পরে আমি তোমাদের সঙ্গে ওর লুকটা শেয়ার করে দেবো, হয়তো শর্টসে দেখতেই পেয়েছো। এটা পরের দিন সকালবেলা ও নিয়ে এসছে মাটন। আর বাইরে দেখো ঝিমঝিম করে বৃষ্টি, মানে ও ছুটিতে আসার পরে এইটা ওর কাছে এখানে প্রথম বৃষ্টি। তা আমি ঝটপট করে এই সবজিগুলো কেটে নিচ্ছি, যেহেতু দুটো কেউ বাড়িতে নেই, মানে ছেলে মেয়ে কেউ বাড়িতে নেই, সবাই স্কুল চলে গেছে। এইবারে ছেলের জন্য আবার চিকেন বানাতে হবে, আর যদি চিকেন না পাওয়া যায় তাহলে দেখা যাক ওর জন্য ডিমই বানিয়ে দেবো, কারণ ছেলে তো জানোই মাটনটা খেতে চায় না। আর মেয়ে স্কুল থেকে চলে এসছে, মুখ টুক পুরো বসে গেছে দেখতেই পাচ্ছ। বলছে মাম্মা আমার প্রচুর খিদে পাচ্ছে, এই জন্য একটু আদর ফাদর করে। এরপর দুপুরবেলা আমার কোনো কাজ নেই, ওকে আমি খাইয়ে দাইয়ে মানে পুরো রেডি করে দিয়েছি। ভেবেছি যে এইবারে আমি এই ড্রেসিং টেবিলটাকে সাফ করবো, মানে পুজোর আগে সাফ। তারপরে বিকেলবেলা আমরা একটু চলে গেছিলাম একটা ফার্নিচারের দোকানে একটা জিনিস নেওয়ার জন্য, সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। গেস করতে পারছো হয়তো। এই ডিজাইনগুলো একটু দেখছিলাম কেমন লাগছিল। তো প্রথমে ভাবছিলাম যে আমরা মানে যেগুলো বানানো হয় সেগুলোই নেব, কিন্তু না, তারপরে ভাবলাম যে না কাঠেরই নিয়ে নেব। তারপরে এসে ওর একটা স্লিপিং ব্যাগ অর্ডার করেছিল ওখানে নিয়ে যাওয়ার জন্য, তো ওইটাকে ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখছে। আর এই দেখো আমার অবস্থা, বাইকে মানে যাওয়া আসা মানে চুলগুলোকে একদম গুছিয়ে রাখতে হয়। আর যেহেতু বাড়ির কাজ হচ্ছে, এই ড্রয়িং হলটাই বাকি ছিল কালার করতে, তো তারপরের দিন দেখছি মিস্ত্রিও এসছে। তো মানে যেহেতু ও আছে বলেই এই টিভিটা ওঠানামা করতে পারছি, নয়তো কিন্তু এই টিভিটা একটা কোণার মধ্যে পড়ে থাকে। আর এই যে দুপুরবেলা বসে পড়েছি, ভাবছো তো এই শাড়িটা কেন পরে আছি? আমি আজকেও এই শাড়িটাই পরেছিলাম।
ব্লগটা কেমন লাগলো প্লিজ
সেবা করছি জানিও, আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা।